এনে রাখ, বাম হাত এনে রাখ, হ্যাঁ বাম হাত এনে রাখ, এনে রাখ, ভালো মতো বহা। এমনি না, আর নিচে কর, এটা উঁচা কর, এটা বলের এই জায়গায়
দেখে শিখেছে, বন্ধু শিখাই দিচ্ছে। আইওয়া, ওটা টাচ করাতে হবে না, টাচ করেছে বন্ধু, টাচ করেছে।
করছে।
আসলে আমরা এমন সময় আসছি, এখন প্রায় রাত 2টা বাজে, যার কারণে সব ক্লোজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে সানগ্লাস কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, দেখতে পাচ্ছেন বন্ধু, জোস না? এই যে এটা, এটা এইগুলো আমার ভালো লাগে, ছোট গ্লাসের।
না এটা ভালো
হ্যাঁ, এটা ভালো লাগছে। Hello everyone, welcome to my another video, myself Pias, welcome to my new vlog. Guys, আজকে আমি এসেছি দুবাই আলনাদা ওয়ানে, এন্ড এখানে হচ্ছে মেলা বসেছে। আমাদের দেশে যেরকম গ্রামে জায়গায় জায়গায় মেলা বসতো, সেম এখানে একটা মেলা বসেছে। এন্ড এখানে কি কি হয়, কি কি পাওয়া যায়, এভরিথিং এর ভিডিও মাধ্যমে বলবো। সো ভিডিওটা স্কিপ করবো না, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখবেন। এন্ড গাইজ, আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ যদি ফলো না করেন তাহলে অবশ্যই ফেসবুক পেজ ফলো করে দিবেন। এন্ড সবচেয়ে বড় কথা এটা হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে দিন। So let's start. তো এখন আমরা বর্তমানে আলনাদা ওয়ানে আছি, আর সাথে আমার এই যে বন্ধু রাব্বি বন্ধু আর আমার বড় ভাই আনিস ভাই আছে। আমরা এই যে পুরো মেলাটা ঘুরে দেখবো এন্ড দেখি এনজয় করবো, পুরো ভিডিওটা দেখবেন। আসলে এনজয় বলতে এখানে বিভিন্ন দেখতে পাচ্ছেন নাগরদোলনা এবং বিভিন্ন ছোট বাচ্চাদের খেলার আইটেম আছে এই সাইডে। এন্ড এখানে বিভিন্ন বড়দের যারা গেম খেলে, যে দেখতে পাচ্ছেন এই পাশে গেম আছে। সো আপনাদেরকে দেখাচ্ছি, পুরোটা ভিজিট করে দেখাচ্ছি। চলো সামনের দিক যাওয়া যাক। দেখেন এইগুলো হচ্ছে বিভিন্ন বাচ্চারা খেলাধুলা করে এখানে। এই সাইডে পুরোটাই বাচ্চাদের আইটেম। আসলে এগুলো অনেকগুলো অফ আছে, দেখতে পাচ্ছেন, এটা এটা এগুলো অফ আছে, কারণ এখন বর্তমানে রাত অলরেডি 2টা বেজে গেছে, যার কারণে পুরো মার্কেটটা অফ হয়ে যাচ্ছে। আর এই পাশেও আসলে বাচ্চারা এই পাশে খেলাধুলা করে। এন্ড এই যে দেখেন বিভিন্ন কসমেটিক আইটেম দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আমার ওয়াইফের জন্য নেওয়া যাবে, অনেক সুন্দর আছে। এই যে দেখো কি,
এটা আমারটা লাগবে, এটা আমারটার জন্য নিচে।
আচ্ছা এটা আমার ভাবির জন্য, মানে আমার আনিস ভাই আর বোর জন্য এটা নিবে।
হ্যাঁ, সাইডে স্বর্ণ।
এটা পুরোটা 22 ক্যারেট গোল্ডের, হ্যাঁ 22 ক্যারেট গোল্ডের।
হ্যাঁ,
রাব্বি বন্ধু তুমি কি নিবা ভাবির জন্য?
আমার ভাবি না ভাই, আমি ছেলে, লেডিস নাই আমার জীবনে।
আচ্ছা আচ্ছা,
করলাম আবার মেসেজ করিনি এটা।
কি
হ্যাঁ, এটা পিস করলাম আবার মেসেজ করে
এটা মেসেজের, এটা আমি জানি এটা মেসেজের, এটা সব, এটা আমার দরকার। এই যে আর এগুলা হচ্ছে অতটা ভালো না, নর্মাল। প্রায় অনেকগুলো শপই ক্লোজ হয়ে গেছে। এই যে বন্ধু দেখো, এদিকে আসো, গ্লাস দেখো, এটা চেক করো আনিস ভাই কেমন লাগে। এটা পুরোটা গ্লাসের। আইওয়া, জোস জোস লাগছে, জোস। আমার এই যে রাব্বিটা বেশি ভালো লাগছে।
গাড়ি পছন্দ করবো নি।
না আসলে আমরা এমন সময় আসছি, এখন প্রায় রাত 2টা বাজে, যার কারণে সব ক্লোজ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তবে সানগ্লাস কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, দেখতে পাচ্ছেন বন্ধু, জোস না? এই যে এটা, এটা এইগুলো আমার ভালো লাগে, ছোট গ্লাসের।
না এটা ভালো,
হ্যাঁ এটা ভালো লাগছে, ভালো লাগছে আমি ভাইয়া। ওটার থেকে এগুলা বেশি ভালো লাগবে। এগুলা এই যে ছোটগুলা, আমাদের মুখ ছোট না, তো ছোটগুলা বেশি দেখি
এটা ঠিক আছে,
ঠিক আছে।
ও অস্থির লাগছে। এটার থেকে বেশি ওই যে ওটা বললে না, ওটা বেশি ভালো লাগছিল।
বাইক চালাম মতন এই বাইকের লেগে এটা হইব,
হ্যাঁ বাইকের জন্য এটা বেস্ট,
বাইকের লেগে এটা হইব না,
ভালো লাগবে ভাইয়া।
এটার থেকে ওইটাই
আর যে টি শার্ট গুলো হেবি সুন্দর সুন্দর আছে, তো টি শার্ট গুলো একটু ঘুরে দেখো বন্ধু, এদিকে আসো। হ্যাঁ এই জিনিসটা সুন্দর আছে প্রত্যেকটাই, স্যার ইউনিক, এগুলো জাস্ট সবগুলা ইউনিক, অনেক ভালো লাগবে পরলে।
শর্ট প্যান্ট
যেমন এই যে দেখেন, এগুলো কত করে ভাইয়া?
শর্ট প্যান্ট না লইছিস আবার শর্ট 40 ভাইয়া, কমার কোনো সমস্যা
এটা হচ্ছে 40 দিরহাম। এটা হচ্ছে আমাদের দেশি ভাই বলছে কমিয়ে রাখবে নিলে, আমাদের দেশি ভাইয়া কম রাখবে, সমস্যা নাই। তবে এই জিনিসটা ভালো লাগছে, এটা হচ্ছে এখন বর্তমানে tranding একটা ড্রেস, আপনারা সবাই জানেন, সো জোস অনেক। এবং এইগুলো এই যে দেখো, এইগুলো বর্তমানে অনেক ট্রেন্ডে চলে। এগুলো বন্ধু এখন বর্তমানের জন্য নর্মাল শীত তো এগুলো বেস্ট। আর ওই পাশে হচ্ছে খাবারের, ওই পাশে আপনাদেরকে যে দেখাচ্ছি, এটা হচ্ছে মেন গেটে, আপনাদেরকে গেট থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে গেটে, এটা হচ্ছে মেন গেট। এই পাশে ঢুকলেই জাস্ট একটু সামনে গেলে এই পাশে হচ্ছে পোশাকে, এই যে বিভিন্ন মহিলাদের দেখতে পাচ্ছেন, এগুলো আছে বোরখা। এন্ড এই পাশে আমাদের বড় ভাই। আর এই পাশে দেখেন শুধু রেস্টুরেন্ট, ওই পাশে শুধু এই যে কাপড়, ড্রেস, কসমেটিক ওই পাশে, এন্ড এই পাশে হচ্ছে রেস্টুরেন্ট, বিভিন্ন খাবারের দেখতে পাচ্ছেন সব।
আরে বেটা এটা
এই যে দেখেন, এটা কিসের দোকান, এখানে আইসক্রিম টাইসক্রিম সবকিছু আছে। এন্ড এখানে কিন্তু পাখিও বিক্রি হচ্ছে গাইস। আই বাহ, আমার ফেভারিট গাইস। দেখেন আমি যেটা সবচেয়ে বেশি ভালোবাসি, কোকাটেল, বাজরিকা এন্ড টিয়া, আমার এই যে ফেভারিট। আমার বাসাতে কিন্তু এগুলো আছে, জানেন, বিভিন্ন মাছ আমি চাষ করি বাসায়, এগুলো হচ্ছে আমার অনেক ফেভারিট। এখানে এসে দেখছি এখানে বিক্রি করছে ভাইয়া।
খরগোশ আছে, ইঁদুর আছে, ওই যে খরগোশ নিচে।
কই গেল? ও খরগোশ নিচে আছে এবং ইঁদুর আছে দেখেন, এই যে দেখেন বাক্সে, এই দেখেন দৌড়াদৌড়ি করছে। আসলে এগুলো হচ্ছে এমনি বাক্সে পালার জন্য, এমনি বাইরে এরকম ছাড়া থাকে না। এই দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের, এই যে চলো ভাইয়া সামনের দিক যাই।
এখানে একটা পুরো সেট আছে যে দেখেন, এবং এখানে ফুলও বিক্রি করছে, কত সুন্দর সুন্দর ফুল। আসলে এটা একটা মেলা, বুঝতে পারছেন, মেলাতে আর কি যা যা পাওয়া যায় সবকিছু এখানে আছে, আপনারা চাইলে আসতে পারেন। আর আমাদের সেই বাংলাদেশের বিখ্যাত ফুচকা,
আরে বাংলাদেশ
আচ্ছা যাই হোক, এগুলো বিখ্যাত না আমাদের বাংলাদেশে, অনেক মানুষ খায় দেখতে পাচ্ছেন, but close maybe, close, হ্যাঁ ক্লোজ হো গয়া,
of করে রাখি।
क्या चाहिए? पानीपुरी?
হ্যাঁ অনেক
পানিপুরি হ্যাঁ
पानीपुरी है ना,
ওকে
হ্যাঁ ওপেন है ভাই, মুশকিল নেই। দেখতে পাচ্ছেন এখানে আরে 12 বাজে পাওয়া যায়,
10 दिरहम का 8, 10 का 8 पीस आएगा।
দেখছেন ভাজা টাজা সবকিছু এখানে পাওয়া যায়, ইন্ডিয়ান ফুড দেখতে পাচ্ছেন এটা।
बना।
বস বস।
এখানে মেলা কিছু পাওয়া যাবে আর কি। আর ক্লোজ হয়ে গেছে বুঝতে পারছেন, আমরা লাস্ট পর্যায়ে আসছি, এখন প্রায় রাত 2টা বাজে, সো তার জন্য দেখতে পাচ্ছেন সব ক্লোজ হয়ে গেছে। ওকে, এই যে আমাদের পানিপুরি। আসলে দুবাইয়ের বুকে এগুলো পাওয়া অনেক অনেক টাফ ব্যাপার ভাইয়া, সাধারণত এগুলো পাওয়া যায় না, তো মেলার জন্য জাস্ট এখানে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন
রুমে যাব, সাগরে আছে।
সব আমাদের, আমার এগুলো সবগুলো ফেভারিট ভাই। তো আমাদের এই যে পানিপুরি দিয়েছে, রাত হয়ে গেছে যদিও বা, সব লাইট দেখতে পাচ্ছেন সব ক্লোজ হয়ে গেছে, রাত 2টা বাজে, তার জন্য সব ক্লোজ হয়ে গেছে। আর এই যে হ্যাঁ
দুবাই শহর চেক করে ফেল, পানিপুরি যেটা তোমরা দুবাই শহর চেক করে
দোস্ত তোমরা ভিডিও করো।
হ্যাঁ তুমি খায়া চেক করো, আমি ভিডিও করি। বাট আমি খুশি হতাম বন্ধু বেশি এই যে ভাজাটা পাওয়া গেলে, ভাজা এখানে পাওয়া যাবে না।
আরে রোমোজে খানা খাইছে
আমার বন্ধু রুমে খানা খাবে, আমার এমনি এভাবে একটু দাও বন্ধু আমারটাতে, ব্যাস ব্যাস
দাঁড়া মিক্স করে
ব্যাস খালাস খালাস।
কোনটা চুজ করবি ওইটাই কিন্তু এখন যেটা চুজ করবি, মানে একটা বল যেটা হালাবি ওই কালারই তোর পুরো গেম থাকবে।
তো এই একটা কালার তো এটা হচ্ছে এই কালার।
আচ্ছা এই কালার হালাইলে এই কালার হালা, এখান থেকে মার, সাইডের থেকে, এখান থেকে মার, ওখানে ধর, হাত বাম হাতে এনে রাখ, বাম হাতে এনে রাখ, হ্যাঁ বাম হাতে এনে রাখ, এনে রাখ, ভালো মতো বহা, এমনি না, আর নিচে কর, এটা উঁচা কর, এটা বলের এই জায়গায়
আচ্ছা এই দেখ আমার বই কথা বলি, এখানে একটা হোয়াইট কালার আছে, ওখানে তো আর হোয়াইট কই দেখে শিখেছে,
আচ্ছা আমি
আর বন্ধু শিখাই দিচ্ছে।
মার,
আইওয়া
হালা হালা, এই যে এই কালার সব, তোর সব এই কালার, হাত দিয়ে ধরেছে, আর ধরা নাই, ফাউল হইলে একমাত্র এটা যদি পকেটে পড়ে যায় বা তোর কালারে লাগে নাই তাহলে
থেকে
হ্যাঁ
আমি ধরছি। এমনি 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 দাঁড়া, আমি তোর দেখাই, এমনি হাত রাখ, এমনি হাত রাখ, এই আঙ্গুল চাপা, এই আঙ্গুল চাপা, উপরে উঠা, হ্যাঁ এলা এলা ডলা দিয়ে
হ্যাঁ হ্যাঁ আমি সিস্টেম করে না তোমার কই
শুধু ওটাই হচ্ছে আনিসের হচ্ছে গুটি ওটা, আর রাব্বির হচ্ছে হোয়াইট কালার। দেখি পারে কিনা রাব্বি। আইওয়া, ওটা টাচ করাতে হবে না, টাচ করেছে বন্ধু, টাচ করেছে।
করছে
দেখি রাব্বি বন্ধু মারো।
যে কোনো একটা টাচ করলে হবো।
না, আমার গুটি আমার টাচ করতে, তোর গুটি তোর টাচ করতে।
তোমার কালার তো ওইটা, ওই যে এটা তুমি টাচ করো দেখি কেমন করবে।
বহুত সমস্যা আমার।
টাচ না করলে কিন্তু ফাউল। আমি ওই যে মন চায় বল পরে আমার।
হ্যাঁ আইওয়া, আনিস ভাইয়া ভালো পাচ্ছে দেখি।
ফাউল হলে তোমার এক মার বন্ধ।
এখন যেটা পড়বে সেটা কেমনে কি এটা?
এটা ওর কালার ডয় শেষ করবো লাস্টে এই কালারটা এখন হালাবি।
ভাই আমি এটা কিছুই বুঝতে পারছি না,
মাত্র আপনি।
হ্যাঁ মার যেখান থেকে মন চায় মার।
আমি এই গেমে কিছুই বুঝছি না।
কিন্তু অন্য স্টিক অন্য গুটিতে লাগাবি।
আর আপনাদের সুবিধার্থে বলি যে মেলাটা কোথায় হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সাহারা সেন্টার, এই সাহারা সেন্টারের ঠিক অপোজিট সাইডেই কিন্তু এখানে মেলাটা হচ্ছে। দেখতে পাচ্ছেন যে পুরোটা মেলায় হচ্ছে ক্লোজ হয়ে গেছে, কারণ এখন রাত বাজে প্রায় 3টা। তো এটা চালু থাকে 2টা পর্যন্ত এবং বিকালের থেকে শুরু হয়। তো অলরেডি সব ক্লোজ হয়ে গেছে, এখন আমরাও চলে যাবো। এন্ড গাইজ আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এন্ড কমেন্ট করে বলবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, শেষে একটাই কথা বলবো, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।